হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং CBSE বোর্ডের বাংলা সিলেবাসে আমার বাংলা শীর্ষক সুভাষ মুখোপাধ্যায়ের যে গ্রন্থটি তোমাদের পাঠ্য হিসেবে দেওয়া আছে, সেখান থেকে দীপঙ্করের দেশে নামক রচনাটি আলোচনা করছি। এই রচনাটি বেশ একটু বড় এবং বিস্তারিতভাবে ব্যাখ্যা করার জন্য দুটি পর্বে ভাগ করে এই আলোচনাটি রেখেছি। আজকে প্রথম পর্ব। এই রচনাটির নাম অনুসারেই তোমরা বুঝতে পারছো কোনো একটি বিশেষ জায়গা এবং সেই জায়গার সঙ্গে যুক্ত একজন বিশেষ মানুষের কথা এখানে রয়েছে। দীপঙ্করের দেশ বলতে এখানে ঢাকার বিক্রমপুর অঞ্চলের কথা বলা হচ্ছে এবং এই যে দীপঙ্কর বলা হয়েছে তিনি হলেন দশম ও একাদশ শতাব্দীর একজন প্রখ্যাত বাঙালি পণ্ডিত ও দার্শনিক শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর। প্রথম পর্বের আলোচনা শুরুর আগে এই মহাপণ্ডিত তথা মহামনীষী অতীশ দীপঙ্কর সম্পর্কে খুব সংক্ষেপে আমরা একটু জেনে নেব। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান ছিলেন একজন প্রখ্যাত বাঙালি পণ্ডিত ও দার্শনিক, যিনি পাল আমলে বৌদ্ধ ধর্মের প্রচারক ছিলেন। 982 খ্রিস্টাব্দে তিনি ঢাকার বিক্রমপুরের বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ইন্দোনেশিয়াতে পড়াশুনো শেষ করে তৎকালীন পৃথিবী বিখ্যাত যে বিশ্ববিদ্যালয় সেই নালন্দা বিহারের অধ্যক্ষ হন এবং পরবর্তীকালে তিব্বত ও বাংলার রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তার পাণ্ডিত্য ও দার্শনিকতায় মুগ্ধ হয়ে তিব্বতে তাকে অতীশ উপাধি দেওয়া হয়, যার অর্থ সফল বা বিজয়ী। এক কথায় এই মহান পণ্ডিত সম্পর্কে বলতে গেলে বলতে হয়, তিনি ছিলেন সর্বকালের সর্বদেশের এক অন্যতম শ্রেষ্ঠ মনীষী ও দার্শনিক। এবারে আমরা চলে আসব আমাদের মূল আলোচনায়, অর্থাৎ সুভাষ মুখোপাধ্যায় রচিত দীপঙ্করের দেশে নামক রচনার প্রথম পর্বের পাঠ ও আলোচনায়। তার আগে যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তাদের জন্য বলে নিই, নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্য সংক্রান্ত নানান ধরনের আলোচনা করা হয় এই চ্যানেলে। যদি এই আলোচনাগুলি ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও, তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুরু করছি আজকের পাঠ। সামনে বাবলা বনের ভেতর দিয়ে ধুধু করছে নদী, নাম কীর্তিনাশা। সাদা বকের মতো পা লড়িয়ে নৌকো ছুটছে সানসাই।
একতলা নিচু পাটের জমি, গায়ের রাস্তা থেকে গড়ান হয়ে নেমে গেছে ওই ঘাট বরাবর। 2 বছর আগের কথা। চোখ বুজলে আজও যেন সব দেখতে পাই। আসবার দিন স্টিমার থেকে ঝাপসা দেখতে পাচ্ছি রানীনগরের এতিমখানা। রোদ্দুরে ঝিকমিক করছে ঢেউ খেলানো করগেটের টিন। দূরে পুতুলের মতো খুদে খুদে দেখা যাচ্ছে। কে, আলী হোসেন না গৌরাঙ্গ, মজিদ না রাধাশ্যাম? গিয়েছিলাম ঢাকার বিক্রমপুর পরগনায়। এই বিরাট পরগনাকে বলে মুন্সিগঞ্জ মহকুমা। বিক্রমপুরের মাটিতে মিশে আছে অনেক দিনের ইতিহাস। এখানকার প্রাচীন বৌদ্ধ স্তূপে পাওয়া গেছে বহু কালের বিস্তৃত শিলালিপি। পুরানো দিনের ইতিহাসের সাক্ষী অনেক সায়র, অনেক বিল আজ বিক্রমপুরের গ্রামে গ্রামে ছড়িয়ে আছে, যার পাণ্ডিত্য প্রতিভায় দূর নেপাল থেকে সুদূরের শ্যাম সুমাত্রা পর্যন্ত মুগ্ধ হয়েছিল সেই স্বনামধন্য দীপঙ্করের জন্মভূমি এই বিক্রমপুর। রচনাটির নামকরণ থেকেই এবং এই শুরুর অংশটুকু থেকেই বোঝা যাচ্ছে এই রচনাটি কোনো একটি বিশেষ জায়গার কথা বলছে এবং এই জায়গাটি ছিল মহাপণ্ডিত শ্রী অতীশ দীপঙ্করের আদি নিবাস। জায়গাটি হলো ঢাকার বিক্রমপুর পরগনায়, যে বিক্রমপুরের মাটিতে মিশে আছে প্রাচীন বৌদ্ধ ইতিহাস। এই যে মহাপণ্ডিত অতীশ দীপঙ্কর, বৌদ্ধ ধর্মের উপরে তার ছিল গবেষণা এবং তার সমস্ত পুঁথিপত্র সবকিছুই এই বৌদ্ধ ধর্ম বা বৌদ্ধ ইতিহাসকে কেন্দ্র করে, যে বিষয়ে তার পাণ্ডিত্য ছিল বিশ্বমানের। এই যে বৌদ্ধ ধর্মের প্রতি বা বৌদ্ধ ইতিহাসের প্রতি তার এই আগ্রহ এবং গভীর জ্ঞান, তার বীজ বা সূচনা যে ছিল তার এই জন্মভূমি বিক্রমপুর, যেখানে এই বৌদ্ধ ইতিহাসের বহু নিদর্শন রয়েছে প্রাচীনকাল থেকে, সেটা আমরা এই অংশটুকু থেকে বুঝতে পারি। এছাড়া একদম শুরুতেই তিনি যেখানে যাচ্ছেন স্টিমারে করে, স্টিমার থেকে রানীনগর বলে একটি জায়গার একটা এতিমখানা মানে এক অনাথ আশ্রমের ইঙ্গিত দিয়েছেন, যে অনাথ আশ্রমের কথা বিশদে আমরা এরপরে জানতে পারব। স্টিমার এসে থামলো তার বাসায়। জেটি থেকে ডাঙা অনেকটা তফাতে, মাঝখানে সরু সরু তক্তা জোড়া দেওয়া লম্বা নড়বড়ে পুল। মোটঘাট মাথায় নিয়ে পার হবার সময় মনে হয় বৈতরণী পার হচ্ছি। এক রাশ লোকের ভারে পুল ভাঙো ভাঙো হয়। নিচের দিকে তাকালে মাথা ঝিমঝিম করে। কালো কালো ঢেউগুলো সব মুখে ফেনা তুলে গজরাচ্ছে। কুমিরের মতো হাঁ করে আছে, জিভ দিয়ে যেন তাদের জল গড়াচ্ছে। সরু নড়বড়ে পুলের ওপরকার মানুষগুলোর পিছু নিতে নিতে তারা যেন বিড়বিড় করে বলছে, ফসকালেই হয়, ফসকালেই হয়।
টলতে টলতে পড়ি কি মরি করতে করতে কোন রকমে তো প্রাণ নিয়ে ডাঙায় এসে উঠলাম। উঠেছি কি অমনি সপাং সপাং চাবুকের মতো এক ঝলক বালি এসে চোখ মুখ কানা করে দিল। সারাদিন ঠায় রোদ্দুরে পুড়ে মেজাজ তাদের তিরিক্ষি হইয়াছে, যেখানে লাগে ফোসকা পড়িয়ে দেয়। নদীর পাড়ে গোটা কয়েক চা জল খাবারের দোকান, চারিদিকে আর জনমনীষী নেই। চায়ের গেলাসে গলা পর্যন্ত থিক থিক করছে বালি। দোকানের চালাগুলো নতুন, ঘাট ছিল আগে আরো ওপাশে, এখন তার চিহ্ন মাত্র নেই। নদী ভাঙতে ভাঙতে চলেছে। সামনেই নদীর ঠিক বুকের উপর অস্পষ্ট নতুন চর জেগে উঠেছে। যাব মেদিনী মণ্ডল। উত্তরে অনেকটা রাস্তা, যত দূর নজর যায় লোক চোখে পড়ে না, গ্রামগুলো খাঁ খাঁ করছে। জানা গেল লেখকের গন্তব্যস্থল হলো মেদিনী মণ্ডল বলে কোনো একটি গ্রাম, এবং তিনি স্টিমারে করে যেখানে এসেছেন সেই জায়গাটির নাম তারপাশা। এইরকম একটি গুরুগম্ভীর রচনার মধ্যেও দেখো কত কৌতুকের অবতারণা করেছে। এই যে এত বিপদ সংকুল একটা অবস্থা, যে একটা খুব নড়বড়ে পুলের ওপর দিয়ে তাদের ডাঙায় উঠতে হচ্ছে, যে কোনো সময় পা ফসকে যেতে পারে এবং পা ফসকালেই একেবারে মহা বিপদ ঘটে যাবে, এমনকি প্রাণ নিয়েও টানাটানি হতে পারে, সেটাকেও কত সরসভাবে তিনি বর্ণনা করেছেন। নদীর কালো কালো ঢেউগুলো মুখে ফেনা তুলে গজরাচ্ছে, কুমিরের মতো হাঁ করে রয়েছে। তারা ওই নড়বড়ে পুলের ওপরে যে মানুষগুলো, তাদের দেখে বা তাদের পিছু নিতে নিতে যেন বিড়বিড় করে বলছে, ফসকালেই হয়, ফসকালেই হয়। অর্থাৎ একটাও যদি একটু ফসকে যায় তাহলেই সে ওই নদীর গর্ভে তলিয়ে যাবে, অর্থাৎ সে ওই নদীর শিকার হবে। নদী যেন সেইটাই চাইছে বা সেই জন্যেই ওত পেতে আছে। আবার দেখো এত কষ্ট করে কোনো রকমে ডাঙায় নামতে না নামতে আরেক বিপদ। চাবুক দিয়ে মারলে যেমন সপাং সপাং করে আওয়াজ হয়, তেমনই যেন ওই এক ঝলক বালি উড়ে এসে চোখ মুখ কানা করে দিল। অবস্থাটা যদি চিন্তা করে দেখো বুঝতে পারবে যে কি সাংঘাতিক একটা বিরক্তিকর এবং কষ্টকর একটা অবস্থা। সেটাকেও একটু সরসভাবে লিখেছেন যে সারাদিন ঠায় রোদ্দুরে পুড়ে মেজাজ তাদের তিরিক্ষি হয়ে আছে, যেখানে লাগে ফোসকা পড়িয়ে দেয়। অর্থাৎ সারাদিন ধরে তো ওই বালি তপ্ত হয়ে রয়েছে রোদ্দুরে, সেই জন্যে যেন তার মেজাজ গরম, বালিরও মেজাজ গরম, সেই জন্য ওই তারা রাগের চোটে এরকম কাণ্ড করছে। নদীর পাড়ে যে কয়েকটা চা জলখাবারের দোকান রয়েছে, সেই চায়ের মধ্যেও ঠিক ঠিক করছে বালি। বুঝতেই পারছো কি অসম্ভব খারাপ একটা পরিস্থিতির মধ্যে গিয়ে পড়েছেন লেখক। এবং এখানে কিন্তু তার যাত্রা শেষ হয়নি, এত কিছুর পরেও তাকে ওই গরমে রোদের মধ্যে আরো অনেকটা রাস্তা যেতে হবে। এবং যে গ্রামগুলোর মধ্যে দিয়ে তিনি যাবেন, গ্রামগুলোয় কিন্তু লোক প্রায় নেই বললেই চলে, একেবারেই খাঁ খাঁ করছে। কেন এমন অবস্থা সেটা এবার লেখক বর্ণনা করছেন।
আকালের বছরে সব শেষ হয়ে গেছে। কামার বাড়িতে গ্রামের দু একজন বুড়ো লোকের সঙ্গে দেখা হয়। পোড়া কাঠের মতো চেহারা, সারা গায়ে দগদগ করছে খোস পাঁচড়া। বিপিন কর্মকার দুঃখের কাহিনী বলতে হাপুস নয়নে কাঁদে। ঘরের যথা সর্বস্ব বেচে দিয়েও ডাবর ছেলেটাকে সে বাঁচাতে পারেনি। হাতুড়ি নেহাই জলের দরে বিক্রি করে দিয়েছে বন্দরের মহাজনের কাছে। শুধু হাপড়টা আজও পারেনি, তাতে লোহা না পুড়ুক, কলকের আগুন ধরানো চলে। গায়ের পুরুত ঠাকুরও কান্নাকাটি করে। সব গিয়ে শুধু পৈতে গাছটা আছে। 12 মাসের 13 পার্বণের দিন আর নেই। যতদিন গায়ে বসন্ত আছে শীতলা মার পুজো চলবে, কিন্তু তাও আবার উড়ো হয়ে গোবিন্দায় নম। 4 ঘন্টা পয়সাও দক্ষিণা পাওয়া যায় না। ঠাকুরমশাই দুঃখ করে বলে, বামুন হয়ে জন্মেছি, না করতে পারি চাষের কাজ, না করতে পারি কুলিগিরি, আমাদের সব দিক দিয়েই মরণ। বোঝা যাচ্ছে কেন গ্রামগুলোর এই দুর্দশা। আসলে আকালের বছরে এই সমস্ত গ্রামগুলো একেবারে উজাড় হয়ে গেছে। ঘরে ঘরে অল্প বয়সী ছেলেরা মারা গেছে এবং চাষবাস কিছু তো হয়নি, ফলে যেটুকু ঘরের সম্বল ছিল সেটুকুও পর্যন্ত বেচে দিয়ে এখন একেবারে নিঃসম্বল, নিঃসহায়, অনাহারে দিন কাটছে এই মানুষগুলোর। গাঁয়ের অর্ধেক লোক দেশত্যাগী হয়েছে, কে কোথায় গেছে কেউ জানে না। যারা এখনো মাটি কামড়ে পড়ে আছে তারাও যাবো যাবো করছে। ঘরে মানুষ হয় জ্বরে কাতরাচ্ছে, না হয়তো খালি করে মেয়েরা ডুকরে কাঁদছে। মুসলমান পাড়ায় ঢুকলে দেখা যায় বাড়ির উঠোনগুলো উঁচু ঢিবি হয়ে আছে। যারা মরেছে তাদের দূরে নিয়ে গিয়ে কবর দেবারও সামর্থ্য ছিল না যে কারো। জেলে পাড়া, যুগি পাড়া সাফ হয়ে গেছে। গায়ের রাস্তায় হাঁটতে গা ছমছম করে। বাড়িতে বাড়িতে আর সন্ধে জ্বলে না, শাঁখও বাজে না। রাত্রিরে ঝড় উঠলে হারিকেন হাতে ছেলের দল আমবাগানে আর ছুটে যায় না। পাকা আম মাটিতে পড়ে পচে যাচ্ছে। বাপের জন্মে কেউ এমন দেখেনি। ঋষিপাড়ায় আর ডুকডুক বাজনা বাজে না। ভাগাড়ে গরু পড়ে না, চামড়া পাবে কোত্থেকে? হাল বলদ বেচে দিয়ে চাষিরা 20 টাকায় 10 সের চালও ঘরে আনতে পারেনি। সেই গ্রামগুলোর করুণ কাহিনী বলা হচ্ছে। গ্রামে বাঁচার আর কোনো উপায় না থাকায় বেশিরভাগ মানুষই গ্রাম ছেড়ে চলে গেছে, অর্থাৎ দেশত্যাগী হয়েছে। যারা এখনো মাটি কামড়ে পড়ে আছে তারাও সুযোগ পেলেই চলে যাবে। কি করুণ অবস্থা ভাবো যে মুসলমান পাড়ায় ঢুকলে দেখা যাবে বাড়ির উঠোনগুলো উঁচু হয়ে আছে, কেননা ওই বাড়ির উঠোনেই তারা তাদের ঘরের মানুষদের কবর দিতে বাধ্য হয়েছে, কারণ দূরে কোথাও নিয়ে গিয়ে তাদের কবর দেবার সামর্থ্য কারোর ছিল না। রাতে ঝড় উঠলে ছেলের দল যে আম বাগানে ছুটে গিয়ে আম কুড়োতো, সেই দৃশ্য এখন আর দেখা যায় না, কারণ ঘরে সেই ছেলেপুলের দল একেবারে আকালে দুর্ভিক্ষে সব শেষ হয়ে গেছে। এই যে বলছে খালি কোলে মেয়েরা ডুকরে কাঁদছে, অর্থাৎ তাদের কোলের সন্তানরা অনাহারে অসুখে মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
সব গাঁয়ের সব লোকের এক দশা, তেমনি আবার গাঁয়ের দু চারজন লোক এই দুর্ভিক্ষে তাদের ভোল ফিরিয়েছে। যেমন আমতলার মইজুদ্দি ব্যাপারী, টঙ্গিবাড়ি বাজারে ছিল তার ভুসিমালের দোকান। চালের কারবার করে দুদিনে সে ফেঁপে উঠল। দারোগা পুলিশকে ঘুষ দিয়ে বাইরে থেকে বস্তা বস্তা চাল এনে মইজুদ্দি মজুত করেছিল। ভাতের অভাবে লোক যখন বাজারের রাস্তায় এসে মাছির মতো মরছিল, তখন মইজুদ্দি সেই চাল বেচেছে 80 টাকা মন দরে। গাঁয়ের লোক জলের দামে জমি বেচেছে, সেই জমি কিনে মইজুদ্দি হয়েছে হাজার হাজার বিঘা জমির মালিক। মইজুদ্দির টিনের চালা ভেঙে পাকা দালান কোঠা উঠেছে। প্রত্যেক দুর্ভিক্ষের পেছনে যে পরোক্ষ কারণটি খুব বড় হয়ে দেখা দেয় সেটি হলো এই কিছু মানুষের সাংঘাতিক লোভ এবং এই সুযোগ বুঝে বিপুল মুনাফা ঘরে তোলার পৈশাচিক উৎসাহ। এখানেও তাই হয়েছে। মইজুদ্দি বলে একজনের উদাহরণ দেওয়া হয়েছে, যার ছিল ভুসিমালের কারবার। সে দুর্দিনের বাজারে চাল কিনে রেখে মজুত করে পুলিশ দারোগা এদেরকে হাত করে রেখে প্রচুর দামে কালোবাজারে সেই চাল বিক্রি করে বিরাট বড়লোক হয়ে গেছে। লৌহজং বন্দরের ব্যাপারীরা ভারী মুশকিলে পড়েছিল। দিঘলির খাল যেখানটায় পন্তায় গিয়ে পড়েছে তারই মুখে দোকানপাট, গুদাম আর মহাজনদের গদি। যত লোক না খেয়ে রোগে হাত পা ফুলে মরেছে তাদের টেনে টেনে খালের জলে ফেলা হয়েছে। এদিকে স্তূপাকার শবদেহে খালের মুখ পর্যন্ত বুজে গিয়েছে। দুর্গন্ধে বন্দরে টেকা দেয়। বন্দরের মহাজনরা মহা ফাঁকড়ে পড়ল। এ যেন লোকগুলো মরে গিয়ে তাদের উপর প্রতিশোধ নিচ্ছে। শেষ পর্যন্ত বাইরে থেকে মাইনে করা ডোম আনতে হলো খাল থেকে মরা ফেলার জন্যে। মহাজনদের গাঁটের কড়ি বেশ কিছু খরচ করতে হলো, কিন্তু মানুষ মেরে যা লাভ তারা করেছে তার তুলনায় তা কিছুই নয়। মানুষ মেরে তারা লাভ করেছে মাথা পিছু 1000 টাকা, আর প্রত্যেকটা মরা ফেলার জন্য তাদের খরচ হয়েছে 8 আনা কি 1 টাকা। আবার আরেকটা ব্যাপার ঘটেছে লৌহজং বলে একটা বন্দরে, যেখানে মহাজনদের গদি এবং ব্যবসায়ীদের দোকানপাট, গুদাম ইত্যাদি ছিল, সেই বন্দরের যে খাল, সেই খালের জলে প্রচুর মৃতদেহ ফেলা হয়েছে। ফলে মরাগুলি ওই জলে ভিজে ফুলে একেবারে খালের মুখ বুজে দিয়েছে এবং সেখানে দুর্গন্ধে ওই ব্যবসায়ীরা, মহাজনেরা বসতে পারছে না তাদের গদিতে। এখানে বলছেন এই মানুষগুলো যেন মরে গিয়ে প্রতিশোধ নিচ্ছে। কেন প্রতিশোধ নিচ্ছে? কারণ এই যে মহাজনেরা, এই গুদাম ঘর যাদের, অর্থাৎ যারা মজুতদার, তারাই তো এই দুর্ভিক্ষের জন্য অনেকখানি দায়ী। তাদের জন্যই এই মানুষগুলো অনাহারে অর্ধাহারে অসুখে ভুগে মরে যেতে বাধ্য হয়েছে। আর এদেরকে ঋণগ্রস্ত করে সুদ নেওয়ার নাম করে এদের জমি বাড়ি বন্ধক রেখে তাদের সব কিছু কেড়ে নিয়ে তাদের এই দুর্দশার কারণ হয়ে দাঁড়িয়েছিল এই মহাজন, এই আড়তদাররাই।
তাই এই মৃত মানুষগুলি যেন এইভাবে তাদের উপর প্রতিশোধ নিচ্ছে, এ কথা বলছেন লেখক। ফলে বাইরে থেকে পয়সা খরচা করে ডোম এনে এই মৃতদেহগুলি তাদেরকে ওই খালের জল থেকে তুলে ফেলার ব্যবস্থা করতে হয়েছিল। যদিও তারা এই মানুষগুলি যখন জীবিত ছিল তাদের কাছ থেকে যা লাভ করেছে তার তুলনায় কিছুই নয়। তাছাড়াও আকালের মরশুমে কত রকমের ভেগ, কত রকমের বুজরুকের সৃষ্টি হয়েছে। হাসাইলের বিক্রমাদিত্য পর্বত, নাম শুনলে হাসি পায়। লোকটা ছিল হোমিওপ্যাথির ডাক্তার। গায়ে যখন মরক লাগলো, হঠাৎ দেখা গেল সে গেরুয়া পরে সন্ন্যাসী সেজে গাছতলায় বসেছে। লোকজনকে দিচ্ছে স্বপ্নাদ্য ওষুধ, ওষুধ না ছাই। কিছুদিনের মধ্যেই দেখা গেল রোগাপটকা লোকটার গায়ে মাংস লেগেছে। যখন মরক থেমে গেল তখন দেখা গেল পর্বত আবার পুনর্মুষিক হয়েছে, গেরুয়া ছেড়ে হোমিওপ্যাথি ধরেছে। এই আকালের মরশুমে নানান কিছু তো দেখা যায়, বহু মানুষ নানানভাবে নিজেদের অবস্থা ফিরিয়ে নেয়। এই একজনের কথা বলেছেন যার নাম বিক্রমাদিত্য পর্বত। নিজেই লেখক বলেছেন যে এর নাম শুনলেই হাসি পায়। ইনি ছিলেন গ্রামের হোমিওপ্যাথি ডাক্তার। গায়ে যখন মরক লাগলো সে একদম সন্ন্যাসী সেজে বসলো গাছতলায় এবং তার স্বপ্নে পাওয়া ওষুধ বলে এই অসহায় মানুষগুলিকে সেই ওষুধ বিক্রি করতে লাগলো। তারও কিছুটা ভোল পাল্টে গেল, কারণ রোগাপটকা লোকটার গায়ে মাংস লেগেছে, অর্থাৎ সেও বেশ কিছু লাভের মুখ দেখেছে, পয়সার মুখ দেখেছে, তার অবস্থাও ভালো হয়েছে। কিন্তু যখন মরক থেমে গেল তখন তো আর এই স্বপ্নে পাওয়া ওষুধ বিক্রি হবে না, তখন সে আবার পুনর্মুষিক ভব। পুনর্মুষিক বলতে কি বোঝায় যে আগে যা ছিল তার থেকে সম্পূর্ণ ভেদ বদলে অন্য একটা কিছু হয়েছিল, একটা আরো বড় কিছু হওয়ার চেষ্টায় ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই আগের অবস্থাতেই ফিরে আসতে বাধ্য হলো। তাকেই বলা হয় পুনর্মুষিক ভব, যেটা এই হোমিওপ্যাথি ডাক্তার বিক্রমাদিত্য পর্বতের ক্ষেত্রে হয়েছিল। রানীনগর গ্রামে পৌঁছতেই দু একবার বিদ্যুৎ চমকিয়ে আকাশ একেবারে ভেঙে পড়ল। সামনে টিনের একটা আটচালা, লেখা রয়েছে রানীনগর এতিমখানা। যার উপর এতিমখানা চালানোর ভার তিনি সমাদর করে ঘরে বসালেন। ভদ্রলোকের নাম আব্দুর রহমান, লোকে বলে রহমান মাস্টার। লেখাপড়া ইংরেজি বাংলা ভালোই জানেন। গ্রামের প্রাইমারি স্কুলে আর পোস্ট অফিসে দু জায়গাতেই একসঙ্গে তিনি মাস্টারি করতেন। সেই থেকে সবাই তাকে রহমান মাস্টার বলে ডাকে। মুখে সর্বদা একটা মিষ্টি হাসি লেগে আছে। রহমান মাস্টারের কাছে শুনলাম ও অঞ্চলের দুর্দশার কথা। বিক্রমপুরের অধিকাংশ লোকই থাকে বাইরে বাইরে, চাকরি করে, ব্যবসা করে আর মানি অর্ডারে বাড়িতে টাকা পাঠায়। এত মানি অর্ডার আর কোনো দেশে আসে না। তবু চিরকাল বিক্রমপুরের নাম ছিল, সমৃদ্ধি ছিল। ছুটির সময় গ্রামগুলো লোকে লোকারণ্য হয়ে উঠত।
আজ ফুটবল, কাল নৌকা বাইচ, খুব আনন্দে দিন কাটত। 2-3 মাস জলে জলে কাটিয়ে জেলেরা ফিরত ঘরে। দেশ বিদেশের গল্পে জমে উঠত আসর। দুর্ভিক্ষ এসে সব চুরমার করে দিয়েছে। চালের দাম উঠেছে 40 থেকে 80 টাকায়। নাতিপুতি বউ নিয়ে বিধবা মা রাস্তার দিকে হাপিত্যেশে চেয়ে আছেন কবে মানি অর্ডারে ছেলের কাছ থেকে টাকা আসবে। শেষ পর্যন্ত পিয়ন এলো, কিন্তু টাকা নিয়ে নয়, ছেলের মৃত্যু খবর নিয়ে। এমনি করে শেষ হয়ে গেছে কত সংসার, সবকিছু গিয়ে শুধু ভিটে মাটিতে এসে ঠেকেছে। এই রচনার একদম শুরুতেই আমরা যে রানীনগর এতিমখানার উল্লেখ পেয়েছিলাম, এবারে তার পরিচয় পাব। এই রানীনগর গ্রামে আসতে না আসতেই প্রবল বৃষ্টি নামলো, ফলে তিনি সেখানকার এতিমখানায় আশ্রয় নিলেন, যার দেখাশোনার দায়িত্বে ছিলেন রহমান মাস্টার বলে একজন মানুষ, যিনি গ্রামের প্রাইমারি স্কুলে আর পোস্ট অফিসে দু জায়গাতেই মাস্টারি করতেন বলে তাকে সবাই রহমান মাস্টার বলে ডাকে। তিনি অত্যন্ত সদাশয় ভদ্রলোক এবং একজন শিক্ষিত মানুষ। তার কাছে লেখক ওই অঞ্চলের দুর্দশার কথা শুনলেন। এই যে ঢাকার বিক্রমপুর পরগনা, এটি একসময় ছিল একটি সমৃদ্ধিশালী জায়গা। যদিও এখানকার মানুষরা, মানে বিশেষ করে পুরুষেরা, যুবক বয়সে তারা বেশিরভাগ বিদেশে চলে যায় রোজগারের জন্য এবং সেখান থেকে টাকা পাঠায়। ফলে বেশ সচ্ছল একটি স্থান ছিল এবং ছুটিতে যখন তারা বউ ছেলে মেয়ে নিয়ে সেখানে আসতো, খুব একেবারে গম গম করে উঠতো জায়গাটা। আর নৌকা বাইচ, ফুটবল এইসব খেলা হতো। আর জেলেরা 2-3 মাস জলে কাটিয়ে ঘরে ফিরতো। তারা যেসব জায়গায় যেত সেই দেশ বিদেশের নানান গল্প করতো। ফলে মানুষ সেই সময়টাতে মিলেমিশে খুব আনন্দ করে সময় কাটাতো। কিন্তু দুর্ভিক্ষ এসে সব কিছু তছনছ করে দিয়েছে। দুর্ভিক্ষের সময় একটি পরিবারের বর্ণনা দিয়েছেন সেই রহমান মাস্টার, যে নাতিপুতি বউ নিয়ে বিধবা মা তার ছেলে বাইরে থেকে চাকরি করে টাকা পাঠাবে এই আশায় বসে আছে, কিন্তু দেখা গেল পিয়ন এলো তাদের ঘরে, কিন্তু মানি অর্ডার নিয়ে নয়, তার ছেলের মৃত্যু সংবাদ নিয়ে। বুঝতেই পারছো কিভাবে পুরো পরিবারটা একেবারে ভেসে গেল। এবং এরকম কিন্তু একটি পরিবারের কথা নয়, প্রচুর পরিবার এইভাবে শেষ হয়ে গেছে। নতুন লোক দেখে এতিমখানার ছেলেমেয়েরা পড়ার বই রেখে দিয়ে ছুটে আসে। আলী হোসেন, গৌরাঙ্গ, আজিমুন্নেসা, তকুরবানু, হরিদাসী, মজিদ, রাধাশ্যাম একে একে আলাপ হয়। দুর্ভিক্ষে বাপ মা মরা ছেলে মেয়েদের নিয়ে এক সৃষ্টি ছাড়া সংসার গড়ে উঠেছে। সকলের বড় আলী হোসেন, বড় ভাইয়ের মতো সকলকে সে আগলায়। আলী হোসেনের বাড়ি ত্রিপুরায়। চাঁদপুরের স্টিমারে উঠে ভিক্ষে করছিল। স্টিমার ছেড়ে দেওয়ায় আর নামতে পারেনি, একেবারে নেমেছিল তার বাসায়। সেখান থেকে গিয়েছিল মাওয়ার বাজারে। বাজারের লঙ্গরখানায় একবেলা খিচুড়ি খেত আর রাত্রিরে পড়ে থাকতো দোকানের দাওয়ায়। রাত্রিরে ঘুম হতো না ঠান্ডায়।
গায়ের চামড়া ফেটে রক্ত বেরোতো, তার উপর মাছি বসে বসে দগদগে ঘা হয়ে গিয়েছিল। আলী হোসেনকে তাই বাজারের লোকজন পাঠিয়েছিল রিলিফ হাসপাতালে। সেখান থেকে ছাড়া পেয়ে এসেছে রানীনগরের এতিমখানায়। বাপ মার কথা জিজ্ঞেস করলে 10 বছরের ছেলে আলী হোসেনের চোখগুলো ছোট ছোট হয়ে আসে, আর বোধহয় কান্না চাপার জন্যই 3 বছরের ছোট্ট বোন হরিদাসীকে কোলে তুলে নিয়ে আদর করে। আলী হোসেনের বাপ মা ভাই বোন নিজের বলতে কেউই নেই। ছোট হলে কি হয়, বাপ মার কথা গৌরাঙ্গর মনে আছে। গৌরাঙ্গদের বাড়ি পাবনা জেলায়। বাপ তার ঘরামির কাজ করত। একবার উঁচু চালের মটকা বাঁধতে গিয়ে পা ফসকে পড়ে গিয়েছিল গৌরাঙ্গর বাবা। তবু খোঁড়া পা নিয়েই আবার কাজে লেগেছিল, কিন্তু গায়ে আর কাজ পাওয়া গেল না। তারপর চালের দাম হলো 40 টাকা। নস্কররা গায়ের বড় জোরদার। তাদের পা ধরে গৌরাঙ্গের বাবা কত কাদাকাটা করলো, দুশের ধানও তারা কর্জ দিল না। তারপর থালা বাটি সব বিক্রি করেও যখন আর বাঁচা গেল না, তখন গৌরাঙ্গর বাবা গলায় দড়ি দিয়ে মরল। গৌরাঙ্গর ছোট বোনটাও দুদিন পরে মারা গেল। গৌরাঙ্গর মা কদিন খুব বুক চাপড়ে কাঁদাকাটা করলো। তারপর কোথায় যে চলে গেল গৌরাঙ্গ আর খুঁজে পেল না। সিরাজগঞ্জের ঘাটে গৌরাঙ্গ ভিক্ষে করছিল, তাই দেখে এক ভদ্রলোক তাকে নিয়ে আসে মাওয়ার বাজারে। আজিমুন্নেসা আর শুকুরবানু দুই বোন। বড় আজিমুন্নেসার মুখে আগুনের পোড়া দাগ। আগুনে পোড়ার কথা বললে এখনো আজিমুন্নেসার গায়ে কাঁটা দিয়ে ওঠে। আজিমুন্নেসার বাপ সলিমুল্লাহ ছিল কুমারভোগের তাঁতি। অভাবে তাঁত বেচতে হলো সলিমুল্লাহকে। শেষ পর্যন্ত শোধ হয়ে সলিমুল্লাহ মারা গেল। আজিমুন্নেসার মা নিরুপায় হয়ে আবার বিয়ে করলো, কিন্তু নতুন সংসারে মেয়ে দুটির আর ঠাঁই হলো না। আজিমুন্নেসা আর শুকুরবানুর দূর সম্পর্কের এক আত্মীয় দয়া করে তাদের আশ্রয় দিল। কিন্তু অভাব কার সংসারে নেই? তাদের এমন হলো যে আর দিন চলে না। মনুষ্যত্ব পর্যন্ত পুড়ে ছাই হয়ে গেল। একদিন আজিমুন্নেসাকে খিদে কাঁদতে দেখে বাড়ির কর্তা মেয়েটার মুখ উনুনের মুখে চেপে ধরল। মনগুলো সব পাষাণ হয়ে গেছে। শেষকালে শুকুরবানুর চিৎকারে পাড়ার লোক ছুটে এসে আজিমুন্নেসাকে বাঁচালো। এতিমখানার ছোট ঘরটার মধ্যে এমনই দুঃখের কাহিনী যেন জমাট বেঁধে আছে। এই যে এতিমখানায় এই অনাথ হয়ে ছেলে মেয়েগুলো চলে এসেছে, তার পেছনে তো অবশ্যই নানান দুঃখের কাহিনী, জ্বালা যন্ত্রণার কাহিনী রয়েছে, সে কথা বলাই বাহুল্য। সেই সব কাহিনী সব বর্ণনা করেছেন এখানে আলী হোসেন, গৌরাঙ্গ, আজিমুন্নেসা, শুকুরবানু। এদের কথা শুনতে শুনতে লেখকের সাথে সাথে পাঠকের মনও ভারী হয়ে ওঠে। মজিদকে জিজ্ঞেস করলাম, বড় হয়ে তুমি কি করবে? মজিদের চোখ হঠাৎ জ্বলে ওঠে। হাতের মুঠোটা শক্ত করে বাগিয়ে ধরে বলে, বড় লোকদের শেষ করব। কথাটা বোধহয় রহমান মাস্টারের শেখানো।
দেখো, ওইটুকু ছোট্ট ছেলে মজিদ, তার জীবনের অভিজ্ঞতা এতই সাংঘাতিক, এত করুণ, যেখান থেকে তার বড় হওয়ার স্বপ্নের সঙ্গে জড়িয়ে গেছে এক প্রতিশোধ স্পৃহা। এবং এই যে কথাটা বলছেন লেখক, কথাটা বোধহয় রহমান মাস্টারের শেখানো। এই রহমান মাস্টারও এই সামাজিক বৈষম্য বঞ্চনার বিরুদ্ধে একজন বিদ্রোহী মানুষ। তিনি যেমন পরম মমতায় এই অনাথ ছোট শিশুগুলিকে আগলে রেখেছেন, তেমনি তার চোখে রয়েছে স্বপ্ন সমাজ পরিবর্তনের। সেই সমাজ পরিবর্তনের জন্যেই প্রয়োজন এই বৈষম্য দূর করা, এই বঞ্চনার অবসান ঘটানো। এবং তার এই ভাবনার প্রভাবই হয়তো এই ছোট ছেলেগুলোর মধ্যে সঞ্চারিত হয়েছে, এ কথাই লেখক বলতে চেয়েছেন। আমাদের আজকের পর্ব এখানেই শেষ করব। এরপরে কি হলো তা আমরা জানতে পারবো এই আলোচনার দ্বিতীয় তথা শেষ অংশে। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে দেশের ওই চরম সংকটের সময়, অর্থাৎ 50-এর মন্বন্তরের পরবর্তী যে দুর্ভিক্ষ, সেই সময় গ্রাম বাংলার করুণ অবস্থার এক বাস্তব ছবি তুলে ধরেছেন লেখক এই রচনায়। এই অবস্থারই আরো বিশদ পরিচয় আমরা জানব এই রচনার শেষের অংশে। খুব তাড়াতাড়ি পরের পর্ব নিয়ে ফিরে আসছি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।